আপনারা আছেন ইনফোজা দুপুরখবর। মেট্রো রেলের বিয়ারিং প্যাডের মান নির্ণয়ে নির্দেশনা চেয়ে রিট। মেট্রোরেল ও ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের গুণগত মান নির্ণয়ে কমিটি গঠনের নির্দেশনা চেয়ে হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিট আবেদন দায়ের করা হয়েছে। হয়। বিয়ারিং ছিটকে পড়ার বাইশ ঘণ্টা পর মেট্রোরেল চলাচল শুরু হয়েছে। ইসরায়েলি জিম্মিদের লাশের খোঁজে রেডক্রস মিশর। ইসরায়েলি জিম্মিদের লাশ খোঁজ করতে যোগ দিচ্ছে মিশর ও আন্তর্জাতিক রেডক্রস কমিটি। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে নিহত সব জিম্মির লাশ ফেরত দেওয়ার কথা রয়েছে। এখন পর্যন্ত পনেরো জিম্মির লাশ স্থানান্তর করেছে হামাস। ঘুমন্ত মাদ্রাসা ছাত্রকে গলা কেটে হত্যা। নোয়াখালীর সোনাইমুড়ীতে ঘুমন্ত অবস্থায় এক মাদ্রাসা ছাত্রকে গলা কেটে হত্যার অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় তাৎক্ষণিক অভিযুক্ত আরেক ছাত্রকে আটক করেছে পুলিশ। সোমবার সকালে বিষয়টি নিশ্চিত করেন সোনাইমুড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খুরশেদ আলম। দক্ষিণ চীন সাগরে মার্কিন যুদ্ধবিমান ও হেলিকপ্টার বিধ্বস্ত। দক্ষিণ চীন সাগরে রোববার পৃথক রুটিন অভিযানের সময় আধা ঘণ্টার ব্যবধানে মার্কিন নৌবাহিনীর একটি হেলিকপ্টার ও যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। নৌবাহিনীর প্রশান্ত মহাসাগরীয় নৌবহর জানিয়েছে, তাদের সব ক্রু নিরাপদে রয়েছেন। আপনারা ছিলেন ইনফোজা দুপুরখবরে।